তোর জিনিস তুই নে। হ্যাঁ, এটা একটা জিনিস হইলো?
আমি তো এটা পছন্দ করে লইছি।
গুলামের ঘরে গুলাম। হ্যাঁ, কাম করে আমি একলা একলা মরি, আর কোন দেশে গেছেন তোর আসার খবর নাই। আজকে খালি আসুক। এই গাছগুলা বুনছি, গাছগুলার ভিতরে পানি নাই, কিচ্ছু নাই, গাছগুলা পানির অভাবে মরে যাইতেছে। আজকে খালি আসুক। ওরে ওরে ঠিক গাছের মধ্যে দাম আমি আজকে দেখিস।
এই যে বউ আসছি, তুমি যে কইছিলে না এটা আমি এটা লইছি তোর।
এই গুলাম দেখস না গাছগুলা মরে গেছে, তুই কোন নাম করা গেছিলি রে?
আরে আমি খেয়াল করি নাই। আচ্ছা আমি গাছে পানি দিতে সমস্যা নেই, তুমি যে বলছিলে না এটা তুমি দেখো।
আনছো ভালো হইছে, একদম কামের কাম করছো। তোর জিনিস তুই নে। হ্যাঁ, এটা একটা জিনিস হইলো?
আমি তো এটা পছন্দ করে লইছি।
তোর যেরকম কুত্তার মতো পছন্দ জিনিস নিয়ে এসে কুত্তার মতো।
দেখছেন তুমি এটা,
ওইটাকে ওইটা কি আমার শরীরে লাগবো? ওইটা কি আমার লাগবো শরীরে? হ্যাঁ, আমি কি ছোট পোলাপান রে? আমি ছোট পোলাপান ওই জামা নিয়ে এসেছিস আমার লিগে।
এই দেখো তুমি সবসময় আমাকে যেটা কয় আমি এটাই আনছি, কিন্তু এটা একটু এক সাইজ ছোটো, কিন্তু আমি তো জানি যে আস্তে আস্তে এটা আরো ফিট হইতেছে, এই জন্য আমি আর এক সাইজ ছোটো আনছি।
ও, ওটা কি তুই পরানোর জন্য আনছোস? হ্যাঁ, ওই গেঞ্জি কেমন লাগবো রে?
আর তোমার এখন আমি তো আইনাই ফেলেছি, এখন তুমি এইভাবে মিলা মারা লাগে এই জিনিসটা কিসে তুমি?
আইনে ফেলাইছস। হ্যাঁ, তোর গেঞ্জি কি তোর আমি গাইতাম?
না না
হ্যাঁ,
তুমি যেটা মিল
তাহলে এই যে এই যে ধোয়া খানের আগে তুই যেন যাই হারিস।
বুঝলাম না, আমি কি তোমার হাজবেন্ড না? আমি তুমি তোমার জামাই না? তুমি আমার সাথে খারাপ ব্যবহার করতেছো কে? এটা দেখ আমি পাল্টা আনবো, আমি আর একটা লইমু।
যা তাহলে নিয়ে যা, যা
হ্যাঁ আচ্ছা তুমি তাহলে থাকো, আমি তাহলে লয়ে গেছি।
যা।
এই বেটা বুঝলাম না কি রে দোস্ত, এইভাবে যাইতাছস একেবারে পেরাশানি ব্যাপার কি?
আর বন্ধু কইও না, সবচাইতে জ্বালা কি জানো?
কি?
ঘরে বউয়ের জ্বালা। বউ যদি ঘরে সুখ না দেয় তাহলে কোথাও কোনো শান্তি নাই। এই যে একটা আনছি বাজার থেকে, এখন এটা কয় তার পছন্দ হয়েছে না, মানে এক সাইড ছোটো, মানে এত পরিমাণ যায় ঝামেলা করে, তাহলে কেমনে বাঁচবো?
হ্যাঁ সুন্দর তো। একটা জিনিস কি জানোস, আগেই বলছিলাম সব সময় বিয়া শাদী করার লাগে আগের দিনের ময় মুরব্বীরা কি দেখতো জানোস, যে বংশটা কি। কারণ বংশ অনুযায়ী ভালো বংশে বিয়া করলে ভালো বংশের মেয়েরা সুন্দরভাবে সংসার করার চিন্তা করে। আর তুই তো মুসার পরিবারের মধ্যে গিয়ে বিয়া করছস আর চিন্তা করছস কি বউ সুন্দর। আরে বেটা সুন্দর দিয়ে দিন জানা, মানুষ বংশগতভাবে যদি সুন্দর হয় তাইলে ফ্যামিলিটা একটা সুন্দর ফ্যামিলি হয়ে গড়ে ওঠে। এই জিনিসটা বুঝলি না, সুন্দর দেখে বাপ পুতে ধরে গেছস গা বিয়া করবার।
দেখ বন্ধু আমার বউ ওই জায়গায় আছে, তুই যা, আমি একটু এটা পাল্টাই লই, আমি চেঞ্জ করে লই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে যা।
আচ্ছা আচ্ছা।
জাত গোষ্ঠী দেখে না বিয়া করে বইতে পাগল ছাগল কোথা।
রাত্রে কেন তোমার ভাই কিন্তু ভালো করেই খায়। এই তোমার ভাইয়ের আদর থেকে না তোমার আদরই বেশি মজা।
হ্যাঁ কি কও?
হ, তোমার ভাই পিছন দিয়ে আদর করে না আমার কষ্ট হয়, মজা লাগে না। তুমি যে সামনে দিয়ে আদর করছো না, আমি সেই মজা পেয়েছি।
আমি তো এই জিনিসটা তোমার জবাবের বুঝাইতারি না। আমি কি কষ্ট দিমু? আমি তো এই তুঙ্গ দুঃখ সুখ দেখার লিগাই।
ও কত সুন্দর করে আদর করলা নিচে, তারপরে সুন্দর সুন্দর করে খাইলা, অনেক বেশি মজা পেয়েছি।
হ্যাঁ।